তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। আমার Bimal Mousumi volg-এ সবাইকে welcome. তোমরা কি ভাবছো এই শাড়িগুলো সব আমার? কিন্তু আদৌ আমার না, এগুলো সব হচ্ছে লোকের শাড়ি, পাড় লাগাতে দিয়েছে, সেলাই করে দিয়েছে, ঠিক আছে। সেই শাড়ি ওই দিকে ও প্যান নিয়ে আর হচ্ছে ভাত খাচ্ছে না, ওর ঠাম্মি ভাত খাওয়াচ্ছে। এই প্যানগুলো কে দিয়েছে তোমাকে? কালকে ওর ঠাম্মি এনে দিয়েছে এই প্যানগুলো। আবার এছাড়া ওর ঠাম্মি ওকে একটা নতুন ড্রেস দিয়েছে পুজোতে, জিন্স দিয়েছে, জিন্স না বাবা। এই দেখো, আর হচ্ছে এই হচ্ছে টপ। তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে আমাদের মনার ড্রেসটা কেমন হয়েছে। তোমরা কে কি কি কিনলে তোমরাও একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর আমাদের ছোট্ট ভিডিওটা তোমাদের ভালো লাগলে একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। টাটা।